গুড মর্নিং বন্ধুরা, আবার ছাদে চলে এলাম। কালকে তো রং খেলা দেখেননি, ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, দেখবেন কি রং খেলার ধুম, বাপ রে বাপ। আপনাদের তো নেমন্তন্ন করলাম, আপনারা এলেন না। তো এখনও রং মানে গোটা গায়ে এ আছে। কালকে দেখুন না একটা নেমন্তন্ন বাড়িতে যাব, মানে আমারই মাস শাশুড়ির, মানে ওর বা ওর বাবার আর কি মাস শাশুড়ি, আমাদেরই মাস শাশুড়ি হলো, ওর ওর বাবার হচ্ছে মাসি, মাসির ছেলের মেয়ে হয়েছে, তাই এ করবে মুখে ভাত, ওই যাকে অন্নপ্রাশন বলে ওইটা করবে। তো সেই জন্যই নেমন্তন্ন করেছিল, নেমন্তন্ন করেছে আর কি কালকে, ওটা রবিবারে। তো সেইটাই বলছি, এরকম বিচ্ছিরি মুখ নিয়ে কেউ যায় আপনি বলুন তো, কি বলবো, কি বিচ্ছিরি মুখ নিয়ে সবাই যাবে। তো এখনো ছেলেরা ওঠেনি, ছেলেদেরকে ডাকছি, ডেকে এলাম, ওর বাবা ডাকছি, দেখুন না ওঠেইনি। কালকে এত দৌড়াদৌড়ি, এত এ বাপরে, রাস্তায় ওই লোকরা যাচ্ছে পিচকিরি দিয়ে জল ছুটছে, মানে বড়দের থেকে বাচ্চারা বেশি আনন্দ, দুষ্টু করেছে, লেবু করেছে, আরও ওপাশ দিয়ে এসেছিলো দুটো তিনটে বাচ্চা। উফ, কি যে কালকে মজা হয়েছে না। তারপরে তো ওই স্মৃতিদের বাড়ির সামনে এসে জল ছোঁড়াছুড়ি, বাপরে, যত গায়েতে যে সব রঙগুলো দিয়েছিল সব গলে গলে রাস্তাটা ভর্তি। এইগুলো তুলে নিলাম বন্ধুরা, এগুলো কালকে বাবা মিলে দিয়ে গেছিলো, আমার ভাই মানে আমার দেওর পুজো টুজো করে তো, সেই জন্য এই ধুতি এই সবগুলো পরে পরে পুজো দেয়। তো চলুন আমি এই জামা কাপড়গুলো মিলে দিই। কালকে আর লাইভটা করিনি, লাইভটা করলে ভালো হতো, লাইভটা আর করিনি, লাইভটা করলে ভালো হতো। এত মানে ফিচকিরি দিয়ে ছেলেরা জল ছুটছে না, ফোনেতে অর্ধেক জল পড়ে গেছে। ফোনটা বলুন না এমনি খারাপ হয়ে গেছে, মানে সামনের কাঁচটা ভেতরের কাঁচটা পর্যন্ত ভেঙে গেছে। হ্যাঁ, সেই জন্য বলছি যদি খারাপ হয়ে যায় বলুন না, ওই জন্য ফোন সবসময় বন্ধ করে রেখে দিয়েছি। যেইটুখানি পারে সেইটুখানি আপনাদের সাথে শেয়ার করেছি, বাদ বাকি সেরকম হয়নি ভালো ভিডিও।
আর কি রোদ্দুর দেখুন না, বাপরে। কালকে এমনি শুকনো খেলছিল সবাই, ঠিক আছে, যেই না সব জল ছোড়াছুড়ি করেছে, বাপরে কি আনন্দ সবার। বাচ্চারা তো মানে ওই স্মৃতিদের কলটা ভেঙেই গেল, ভেঙে গেল মানে মুখটা, মানে কলের যে যে ঘোরায় না, সেই মুখটাকে ভেঙে দিয়েছে, উল্টো পাল্টা ঘুরিয়েছে হয়তো, ব্যাস ভেঙে গেছে। চলুন দেখতে থাকুন, আমি জামা কাপড়গুলো মিলে নিই। তো চলুন বন্ধুরা, সব মেলা হয়ে গেছে, এবার গাছে একটু জল দেব। এই কাকাদের দাম থেকেই জল তুলে দেব, আবার পরে ভরে দেবে বাবা, কালকে রাত্রেই ভরেছিল, আবার পরে ভরে দেবে। কাকা তো ডিউটি চলে গেছে। তো চলুন বন্ধুরা, গাছটায় জল দিয়ে দিই, দিয়ে তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন বন্ধুরা, জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবার নিচে যাবো। দেখুন এই নম নম নম, এই দেখুন ডগিটা ঠিক এখানে শুয়ে থাকবে। এই যে নাম নাম নাম, তোর মাথাটা ফাটিয়ে দেবো দেখ, তো নোংরা পোকা মাকড় হয়ে গেছে, দেখ না সারাক্ষণ খালি ছাদে ছাদে, ওই কান নিচে বসে ছাদে বসে থাক, তা না ছাদে বসে থাকবে না। ওই বাবা চলুন নিচে যাওয়া যাক।
আর রাত্রির অবধি জেগে থাকবে তো।
একজন ওই যে বিবেকানন্দ বসে পড়েছে, এই যে এখানে ধ্যান করতে, এই যে দুটো পা মিলে বসে পড়েছে, আর একজন এইখানে শুয়ে শুয়ে ধ্যান করছে, এই যে শুয়ে শুয়ে। উঠো এসো মা এসো। কি বলবো বলুন, এত রাত্রি করে ঘুমালে আর কি করে উঠবে সকালে। ওর বাবা টিভি দেখছে, ওরাও টিভি দেখছে। আর এই গরমকাল পড়লো, এবারে রাত্রের দিকে ঘুমাবে না, আর ভোরবেলা ঘুম চেপে ধরবে। বাপরে বটু, তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। তো গুড মর্নিং বলেছে কি, তো গুড মর্নিং আরেকবার বলে দিলাম। তো সকাল থেকে ছাদ থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। কি কটকটে রোদ্দুর, বাপরে, দাঁড়ানো যাচ্ছে না, ওই জন্য বেশিক্ষণ দাঁড়ালাম না, চলে এলাম। তো চলুন আজকে এই পর্যন্ত ভিডিওটা থাক, আবার পরের ভিডিওটা আসছি। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।